ফাঁদ পেতেই অপরাধীকে ধরে ফেললো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী একটা ফাঁদ পেতেছে, আর সেই ফাঁদেই ধরা পড়তে চলেছে আসল অপরাধী। এই কাকলি দেবী তার অ্যাসিস্ট্যান্ট অদ্রিজাকে বলে দেয় ঠিক সময়ে ঠিক জায়গায় পৌঁছে যেতে। এর মধ্যেই অদ্রিজা আস্তে আস্তে কৌশিকী মুখার্জির চেম্বারে ঢোকার প্ল্যান করে, কিন্তু তার আগে তো সিসিটিভি ফুটেজটাকে ডিলিট করতে হবে আর সিসিটিভিটাকে নষ্ট করতে হবে, না হলে তো কোনোভাবেই ভেতরে ঢোকা যাবে না। আর সাথে নিয়ে এসেছে দুজন গুন্ডাকে। এরপর সেই গুন্ডাগুলো সিসিটিভির কানেকশানটা শেষ করে দেয়, আর তার মধ্যেই আস্তে আস্তে কৌশিকীর কেবিনের দিকে এগিয়ে যেতে থাকে। এর মধ্যেই দীপেন মামা জোরে জোরে মন্ত্র বলে আর বলে, মৃত্যু হবে, কাকলির মৃত্যু হবে কালকেই, অনিবার্য, এ কথা বদলাবে না, এ কথা নড়চড়ও হবে না। এর মধ্যেই জগদ্ধাত্রী যে আগে থেকেই প্ল্যান করে রেখেছে সেটা কিছুই জানতো না অদ্রিজারা। অদ্রিজা আর দুইজন গুন্ডা তিনজন মিলে ঢুকে পড়েছে কৌশিকী মুখার্জির কেবিনে। আর ঢুকেই যে জিনিসটা দেখতে পায় সেটা হলো জ্যাস সান্যালকে। আর জ্যাস সান্যালকে দেখার পরেই তারা ভয় পেয়ে গেছে। জগদ্ধাত্রী বলে, তারপর অদ্রিজা, তুমি শেষ পর্যন্ত এই কাজও যে করো সেটা তো জানতাম না, আমি জানতাম তুমি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এরপর অদ্রিজা আর কোনো কথা বলতে পারে না। অদ্রিজার কানের কাছে একটা এয়ারপডস ছিল আর সেখানেই কথা বলছিল কাকলি দেবীর সাথে। কাকলি দেবী ইনস্ট্রাকশন যেমন দিচ্ছিল সেইভাবে কথা বলছিল অদ্রিজা। কাকলি কাকলি দেবীর সাথে কথা বলবে বলে অদ্রিজার কাছ থেকে এয়ারপডসটা নিয়ে নেয় জগদ্ধাত্রী আর বলে, কে বলছেন? কাকলি ম্যাডাম। কাকলি তখন বলে, কে বলছেন আপনি, কে বলছেন? আর তখন জগদ্ধাত্রী বলে, আরে ধীরে ধীরে, এত তাড়াহুড়ো করলে হবে, এত বেশি রাগারাগি করলে হবে, একটু ধীরে কথা বলুন। আর তার মধ্যেই তখনই কাকলি বলে, কে বলছেন কি আপনি, জ্যাস সান্যাল? তখন জ্যাস বলে, এই তো খুব সুন্দরভাবেই আমাকে চিনতে পেরেছেন দেখছি। তা কৌশিকী মুখার্জির কেবিনে অদ্রিজা আর দুই গুন্ডাকে কি করতে পাঠিয়েছেন শুনি? তখনই কাকলি দেবী বলে, দেখো তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো, তুমি তো আমাকে যারা মারতে এসেছে তাদেরকে না ধরে আমার ইতিহাস জানার চেষ্টা করছো, কিন্তু কেন? জগদ্ধাত্রী বলে, কারণ আছে বলেই তো বলছি। আপনি বোধহয় ওই বইয়ের পাণ্ডুলিপিটা জোগাড় করতে চাইছিলেন, তাই না? শুনুন, ওই বিনয় রাহার পাণ্ডুলিপিটা আমার পড়া হয়ে গেছে, আপনি একজনকে মেরে দিয়েছিলেন।
তার খুনের শাস্তি পেতেই আপনি জেল খেটেছেন, তাই তো? এর মধ্যে আর কোনো কথা বলতে পারে না কাকলি দেবী আর বলে, জ্যাস সান্যাল, আপনি কিন্তু আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। জগদ্ধাত্রী বলে, আপাতত আমি আমার সীমা ছাড়িয়ে যাইনি, আমি আমার সীমাটুকু জানি, তাই কিভাবে সীমার মধ্যেই থাকতে হয় সেটাও খুব ভালো মতো বুঝতে পারছি। তার মধ্যে জগদ্ধাত্রী বলে, ম্যাডাম আপনি কিন্তু অন্যায় করছেন, সেটা কি আপনি জানেন? তার মধ্যে স্বয়ম্ভু চলে এসেছে। দুজন গুন্ডা জগদ্ধাত্রীকে মারতে গেলে স্বয়ম্ভু এসে দুজন গুন্ডাকে মারতে শুরু করে, জগদ্ধাত্রীও মারতে থাকে। আর জগদ্ধাত্রী অদ্রিজাকে বলে, তুমি ভেবেছিলে যে তুমি পার পেয়ে যাচ্ছ, না, তুমিও কিন্তু ধরা পড়ে গেলে। এর মধ্যে স্বয়ম্ভু বলে, একে জগদ্ধাত্রীতে রক্ষে নেই, তার উপর স্বয়ম্ভু হলো আবার দোসর। কাকলি দেবী প্রচণ্ড ভয় পেয়ে যায়। তার মধ্যেই চলে এসেছে ভাস্কর। ভাস্কর তখন বলে, দীপেন শাস্ত্রী বলল তোর নাকি আজকের দিনটাই শুধু সময় আছে, কালকে নাকি তুই শেষ হয়ে যাবি, তুই একেবারে শেষ হয়ে যাবি, আমার তো ভাবতেই কেমন লাগছে। তাহলে কালকেই তোর এই পৃথিবীতে শেষ দিন। কাকলি দেবী প্রচণ্ড ভয় পেয়ে যায়। এর মধ্যেই দেখা যায় মেহেন্দি কথা বলতে থাকে উৎসবের সাথে আর বলে, উৎসব উৎসব একটু ওঠো তো দেখি। উৎসব বলে, আবার কি করতে এসেছো তুমি? উফ, আমাকে পাগল না করে দেখলে মানে ভালো লাগে না, তাই না? আর তখনই মেহেন্দি বলে, তোমার পাঞ্জাবিটার একটু সাইজ নিতে হবে দেখি। এরপর ভালো করে সাইজটা মেপে নেয় আর বলে, কালকে যে কত মজা হতে চলেছে তুমি শুধু একটু দেখো। উৎসব বলে, কোনো মজা কাল হবে না, জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু ওই বাড়িতে পাত্তাই পাবে না। মেহেন্দি তখন বলে, তাই নাকি? তুমি তো দেখছি আগে থেকেই সব জেনে বসে আছো। উৎসব বলে, হ্যাঁ এইটুকু জানবো না তাহলে আর কি বা জানলাম। শোনো মেহেন্দি, এইটুকু আমি খুব ভালোভাবেই জানি আমার শাশুড়ি মা কখনোই ওই স্বয়ম্ভুকে মেনে নেবে না। আর তখন মেহেন্দি বলে, তুমি এখনও আমার মাকে চেনোনি, তাই এই কথাগুলো বলছো। শোনো, এই চ্যালেঞ্জে যদি আমি জিতি কি পাবো বলো? উৎসব তখন বলে, তুমি কি চাও সেটা আগে বলো। মেহেন্দি তখন বলে, আমি এটাই চাই, যদি আমি জিতি তাহলে তুমি আমাকে সোনার পায়ের নুপুর বানিয়ে দেবে বলো। আর তখনই এটা শুনে খুব খুশি হয়ে হয়ে যায় উৎসব আর বলে, দিতে তো হবেই না, কারণ আমি জানি তুমি হেরে যাবে। এরপর মেহেন্দি বলে, আর আমি যদি হেরে যাই তুমি যা বলবে আমাকে তাই করতে হবে। উৎসব বলে, বেশ, কথাটা মাথায় থাকবে। এর মধ্যেই মেহেন্দি জগদ্ধাত্রীকে ফোন করেছে আর বলে, দিদি ওইদিকে সব ঠিক আছে তো? দেখ আমাদের কিন্তু ফাটাফাটিভাবে এই অভিনয়টা করে যেতে হবে, না হলে কিন্তু হবে না। জগদ্ধাত্রী তখন বলে, বুঝেছি বুঝেছি, সবটাই বুঝেছি, তুই একদম চিন্তা করিস না। কিন্তু মেহেন্দি এবারে যেটা বলছিস সেটা তো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে রে। মেহেন্দি তখন বলে, কোনো বাড়াবাড়ি হচ্ছে না, আরে তুই শুধু শুধু ভয় পাচ্ছিস, তুই একবার স্বয়ম্ভুদাকে দিয়ে প্র্যাকটিস করিয়ে নেই না, তাহলেই তো বুঝতে পারবি। এরপর স্বয়ম্ভু চলে আসলে জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু তোমাকে দিয়ে একটা কাজ করাবো বুঝলে, তোমাকে আগে একটু প্র্যাকটিস করতে হবে। এরপর জগদ্ধাত্রী নিজেই ঘোমটা তুলে দেয় আর বলে, দেখো তো আমাকে শাশুড়ি শাশুড়ি লাগছে, এবার তুমি তোমার শাশুড়ি মায়ের সামনে অ্যাক্টিং করা শুরু করো, নাও নাও ঝটপট।
তখন স্বয়ম্ভু বলে, এরপর বলো তুমি কি বলবে? জগদ্ধাত্রী শকুন্তলা সেজে বলে, বাবা তোমাকে আমাদের বাড়িতে যেতেই হবে। জানি আমি আমি অনেক অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো আর কখনো কোনো অন্যায় করব না। তুমি দয়া করে আমাদের আমাদের বাড়িতে চলো আর আমাকে জামাই ষষ্ঠী করার সুযোগটুকু করে দাও। তখন স্বয়ম্ভু বলে, না আমি যাব না। এরপর মেহেন্দি ফোনে সবটা শুনতে পেয়ে বলে, এ দিদি, আরে স্বয়ম্ভুদা তো ধ্যাড়াচ্ছে রে। জগদ্ধাত্রী বলে, এই তোমাকে যে বলেছিলাম যে মা যাই বলবে না কেন তুমি রাজি হয়ে যাবে, এখন বলছো ভেবে দেখবো, এসব তো স্ক্রিপ্টে ছিল না। আর স্বয়ম্ভু তখন বলে, আরে জানি তো স্ক্রিপ্টে ছিল না, তবুও একটু যাচাই করে নিচ্ছি, হুট করে সময় না নিয়ে বললে হবে? তুমি বলো না, যদি হুট করে বলে দিই তাহলে ভাববে পুরো মুখস্থ, তাই ভাবছি একটু সময় নিয়ে বলবো। জগদ্ধাত্রী তখন বলে, যা বলবে ভালো করে ভেবেচিন্তে বলবে, বুঝেছো, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এর মধ্যেই নূপুর ফোন করেছে বৈদেহী মুখার্জিকে আর বলে, বৌদি তো চব্বিশ ঘন্টা নির্জলা উপোস থেকে জামাই ষষ্ঠী দেবে বলে ঠিক করেছে। বৈদেহী মুখার্জি বলে, কি চব্বিশ ঘন্টা? একটু বেশি হয়ে গেল না? কে বলেছে? কে? ওই স্বয়ম্ভু? তখনই নূপুর বলে, না না স্বয়ম্ভু বলেনি, বলেছে জগদ্ধাত্রী। ও বলেছে এইসব নিয়ম যদি পালন করা না হয় তাহলে ও ওর বরকে নিয়ে আসবে না। বৈদেহী তখন বলে, আসবে না তাতে কি হয়েছে, এক কাজ করুন, ওকে আপনারা ত্যায্য জামাই করে দিন, তাহলেই তো হয়। আর তখন নূপুর বলে, সেটা কি আর সম্ভব? এদিকে বৌদি কি যে করবে বুঝতে পারছি না, এতক্ষণ না খেয়ে থাকলে একটা মানুষ তো এমনি অসুস্থ হয়ে পড়বে। আর তখন শকুন্তলার কথা বারবার ভাবতে থাকে বৈদেহী মুখার্জি। বৈদেহী তখন বলে, এরকম জামাইকে ত্যায্য পুত্র করে দেওয়া উচিত, মানে ত্যায্য জামাই করে দেওয়া উচিত। আর মেহেন্দি এসব সাপোর্ট করছে এটা শোনার পর বৈদেহী মুখার্জি আরোই রেগে যায়। আর চন্দ্রবদন বলে, কি ব্যাপার গুঞ্জন, তুমি হাসছো কেন? গুঞ্জন যে কি করেছে সেটা তো আর জানে না চন্দ্রবদন, তাই গুঞ্জন এরকমভাবে আস্তে আস্তে হাসতে থাকে।